দেখান কোথায় আছে। अरे नालायक, ना किसी का आंख देखे ना चश्मे अंबिया देखे, मुझे अगर कोई देखे ए मूसा निगाहे मुस्तफा देखे। আরে দুনিয়ার মানুষের চোখে অতটা পাওয়ার দি নাই যে আমাকে দেখবে। সমস্ত নবী আল্লাহকে দেখতে চেয়েছিল, আল্লাহ একটু দেখান। মুসা নবী তুর পাহাড়ে বারবার আল্লাহ আল্লাহ দেখান। আল্লাহ বলছেন লান তারানি, দেখতে পারবে না। এ মুসা, তোমার চোখে অতটা পাওয়ার নেই যে আমাকে দেখবে। শুধু একজনের চোখে দিয়েছি, তিনি কে? তিনি কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী ছাড়া কেউ আমাকে দেখতে পারবে না। মুসা নবী শুধু একটু ঝালাক দেখি বেহুশ, তুর পাহাড় জলে ছাই। আর আমার নবীকে মিরাজে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছেন নবী তুমি আমাকে দেখো। মুসা নবী দেখতে চায়, আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো। আল্লাহ বলছেন না। আর আমার আল্লাহ বলছেন হাবিব তুমি আমাকে দেখো। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার নবীর পাওয়ার দেখুন, নবীর মর্তবা দেখুন। আরে ওই নবীকে ভালোবাসবো তো কাকে ভালোবাসবো? যেই নবীর নামে স্বয়ং আমার আল্লাহ গোটা জান্নাতটাকে রেখে দিয়েছে। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমাদের বাড়িতে বাচ্চা ছেলে জন্ম নেয়, আমরা তো ঠিক মতো নামও রাখছি না মিয়া। কবে হয়েছে? বলছে বুধবার, নাম রাখলাম বুধু। কি নাম? কবে হয়েছে? শুক্রবার। আমরা তো অনেক জায়গাতে মানে অনেক জায়গায় জালসা মাদ্রাসা চাঁদা করতে হয়, মানে এক এক জায়গায় এক এক মতো নাম আমরা শুনতে পাই। ভাই শুক্রবার কেন? তো বলছে ও শুক্রবারে হয়েছিল, এই জন্য ওর দাদু নাম রেখেছে শুক্রু। হ্যাঁ, নাম রেখেছে বিশু, মংলু, এরকম নাম আছে না ভাই? দিনগুলো ছাড়েন, সময়টাও ছাড়ে নাই। রাত্রে যদি হয় তো ওর নাম আন্ধারু রাখে না ভাই? কালু, ধলু, এগুলো কি ইসলামিক নাম? একটা লোকের একটা ছেলে সন্তান হলো, হয়েছে, তা আমার কাছে মৌলভী সাহেব আকিকা দিয়ে নাম রাখবো, তো একটা ভালো দেখে নাম বলেন তো। তা আমি বললাম ভাই আল্লাহর নিকটে সব থেকে দুটি নাম পছন্দ, এক হচ্ছে আব্দুল্লাহ আর দ্বিতীয় হচ্ছে আব্দুর রহমান। তো বলছে মৌলভী সাহেব এগুলো তো পুরাতন নাম। কি নাম? এগুলো তো পুরাতন নাম, একটু মডেল নাম বলেন। আমি বললাম মডেল নাম আর কি বলবো ভাই, আব্দুল খালেক, আব্দুল সামাদ। ওর একটা পছন্দ হয় নাই, হবে বা কেমন করে? পেটে যখন ছিল বাচ্চা ওই সময় তো নাম রেখে দিয়েছে, ছেলে হলে এই নামটা রাখবো আর মেয়ে হলে এই নামটা। এরকম আছে না ভাই? এ রাখে না ভাই না? মানে জন্মের আগে ও নাম রেখে দিয়েছে। লাস্টে আমাকে বলছে মৌলভী সাহেব আমি একটা নাম পছন্দ করেছি, বলবো কি ভাই? তো বলছেন ছিরা। কি নাম? ছিরা। আমি বললাম ভাই আপনার ছেলে আপনি রাখেন, নাম রাখলো ছিরা। বলছে আমাদের গ্রামে একদম নতুন নাম। কিছুদিন পর আবার একটা ছেলে হয়েছে, আবার এসেছে। আমি জানি বেটা আমার নামে নাম রাখবে না, ও পছন্দ করে এসেছে, কিন্তু ইমাম সাহেব বলতেই হয়, অনেকগুলো নাম বললাম একটা পছন্দ নাই। লাস্টে বলছে মৌলভী সাহেব আমি একটা পছন্দ করি, বলবো বলবো কি ভাই? তো বলছে পচা। আমি বললাম ফার্স্ট ক্লাস নাম।
নাম রাখলেন কি? পচা। তৃতীয় ছেলে হলো, নাম রাখলো ফুটা। আর চতুর্থ ছেলে হলো, নাম রাখলো লাঠি। বড় ছেলে বিয়ের উপযুক্ত হলো, বড় ছেলের জন্য মেয়ে দেখতে গেলেন, মেয়ে ফার্স্ট ক্লাস, প্রথম দেখাতেই পছন্দ করে নিয়েছে। তো এইবারে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িঘর দেখতে আসবে কি আসবে না? আসবে না? ওর বাড়িঘর দেখবে, ওর বংশ দেখবে, ওর আত্মীয়তা দেখবে, দেখবে না না? ও মুসলমান বাবাজি ভাই, যখন মেয়ের বাড়ি থেকে ছেলে দেখার জন্য এসেছেন, সমস্ত মেহমান এসে বাড়িতে দাঁড়িয়ে আছে। এমন সময় ছেলের বাপ বড় ছেলেকে ডেকে বললেন, ছিঁড়া পাটিটা নিয়ে আয়। কি বললেন? ছেঁড়া পাটিটা নিয়ে আয়। এরা ভাবছে হায় রে, কার বাড়িতে আসলাম, ছেঁড়া পাটিতে বসতে দিবে? কিন্তু তারা তো জানে না ছেলের নাম ছেঁড়া, তারা জানে না ছেলের নাম ছেঁড়া। বাপ বললেন ছেঁড়া পাটি লিয়ে আয়। এরা বলছেন ভাই পাটিতে বসবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করব। ও মুসলমান বাবাজি ভাই, দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করলেন। তারপর দ্বিতীয় ছেলেকে ডেকে বললেন পচা নাস্তা নিয়ে আয়। কি বললেন? পচা নাস্তা নিয়ে আয়। এরা বললেন ভাই নাস্তা লাগবে না। কেন? তো বলছে পচা নাস্তা তো আমাদের বাড়ির গরু ছাগল খায় না, আর আমরা খাবো, নাস্তা লাগবে না। মুসলমান বাবাজি ভাই, বাড়ির মালিক বললেন বাবা আমার বাড়িতে প্রথম পা রেখেছেন, কমপক্ষে এক গ্লাস জল খান। তৃতীয় ছেলেকে ডেকে বললেন ফোটা গ্লাসে পানি নিয়ে আয়। এরা বলছে আর পানি লাগবে না। মেয়ের বাপ সিদ্ধান্ত নিল যে এই বাড়িতে কোনো মতে মেয়ে বিয়ে দিব না, যদি মেহমানদের এমন সম্মান করি, জানি না আমার মেয়েটাকে কি খিলাবে। তো ইশারা করে বলছেন এখানে থেকে কোনো লাভ নাই, এখান থেকে রাস্তা কেটে বল, চল চল চল। সবাই যখন বাড়ি থেকে বের হবেন, এমন সময় লাস্টের ছেলেকে ডেকে বলছেন লাঠি তাড়াতাড়ি আয়। এরা সবাই ভাবছে হয়তো ছিঁড়া পাটিতে বসলাম না, পচা নাস্তায় খেলাম না, ফুটা গ্লাসে পানি খেলাম না। লোকটা রাগে লাঠিকে ডাকছে মারার জন্য, ভাই তাড়াতাড়ি পালা। সবাই পালিয়ে গেল। ও মুসলমান, কি বুঝলাম? নামের জন্য বসা ছুটলো, নামের জন্য নাস্তা ছুটলো, নামের জন্য বিয়ে ভেঙে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল হাসরের ময়দানে অনেক মানুষ নামের বদৌলতে জান্নাতে যাবি, আর অনেক মানুষ নামের বদৌলতে জাহান্নামে যাবি। মানুষ নামের জন্য জান্নাতে যাবে আর নামের জন্য জাহান্নামে যাবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বললেন, ইউকাফ আবদান বাইনা ইয়াদিল্লাহি তাআলা ফায়ুমার বিমা ইলাল জান্নাহ ফায়াকুলান রব্বানা বিমা ইস্তাগনিল জান্নাহ আলাম তা'মাল আমালান তাজিজানা বিহিল জান্নাহ ফাইন্নি আলাতু আলা নাফসি আল্লা ইয়াদখুলান নার মিন ইসমিহি আহমদ ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কাল হাসরের ময়দানে রব্বুল আলামিন দুইজন বান্দাকে বলবেন, হে আমার বান্দারা যাও জান্নাতে ঢুকো।
যাও জান্নাতে প্রবেশ করো। ওই দুইজন বান্দা আমার আল্লাহকে ডেকে বলবেন, মাবুদ আমাদেরকে কোন আমলের জন্য জান্নাত দিচ্ছেন? রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে এমন কোন ভালো আমল করি নাই যার ওসিলায় আমরা জান্নাতে যেতে পারবো। রব্বুল আলামিন একটু বলবেন আমাদেরকে কোন আমলের জন্য জান্নাত দিচ্ছেন? আমার আল্লাহ ডেকে বললেন, বান্দা ফাইন্নি আলাতু আলা নাফসি আল্লাহ ইয়াদখুলান নার মিন ইসমিহি আহমদ ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে আল্লাহ বলছেন, এ বান্দা, আমি ওয়াদা করেছি যেই লোকটা, যেই বান্দা আহমদ এবং মুহাম্মদ নাম রাখবে, আমি আল্লাহ তাকে জাহান্নামে দিব না, আমি আল্লাহ তাকে জান্নাতে নিয়ে দিব। তো নবীর নাম রাখলে জান্নাতে যাওয়া যায় কি যায় না? আর যদি নাম রাখেন পচান, বিয়ে তো ভাঙবেই। এই জন্য নাম ছেলে মেয়ের ভালো নাম রাখবেন, হাদিস কোরআন মোতাবেক নাম রাখবেন। ওই নামের তারজামাটাও দেখবেন যে তারজামা ওর কি আছে, বুঝলেন কি না? নাম ভালো দেখে রাখবেন, আলিম ওলামাকে জিজ্ঞাসা করে তারপরে নাম রাখবেন। যাই হোক বাবাজি ভাই, আর আমি আগে বাড়াচ্ছি না, অনেকক্ষণ ধরে বলছি, এই যে বারবার একটা ডিকার উঠছে আমার। আবার যদি হায়াতে কোনোদিন বেঁচে থাকি অবশ্যই আসবো আর শোনাবো। একটু মোহাব্বত সুবহানাল্লাহ বলে। যাওয়ার আগে আগে দুই মিসরা ভোজপুরি না শুনবেন, ভোজপুরি নারী। আচ্ছা, হুজুর একটা ফরমাইশ করেছে যে একটা ওলির শানে বলেন। হ্যাঁ, ওলির শানে একটু পড়তে বলেছে, একটু মোহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
কে আমরা গৌসে পাকের ওসিলাতে যাব মদিনায়, আমরা পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়।
আরো জোরে বলেন একটু মোহাব্বতে।
আমরা গৌসে পাকের ওসিলাতে যাব মদিনায়, আমরা পীর মুর্শিদের ওসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের ওসিলাতে যাব মদিনায়। আর গৌসে পাকের ভক্ত যারা, নবীজির মেহমান তারা, সুবহানাল্লাহ। গৌসে পাকের ভক্ত যারা, নবীজির মেহমান তারা, গৌসে পাকের ভক্ত যারা, নবীজির মেহমান তারা, গৌসে পাকের ওসিলাতে নবী পাওয়া যায়।
আমরা গৌসে পাকের ওসিলাতে যাব মদিনা।
আমরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়, আমরা পীর মুর্শিদের ওয়াসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়।
যাক, এতক্ষণ ধরে একজন আমাকে কেউ নাজরানা দিল, বাপরে। মানে ওই বাপ ভাইকে দেখে বোঝা যাচ্ছে যে অনেকক্ষণ আগে পেছনে ছিল, আস্তে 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 করে একদম সামনে চলে আসলে। একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
আমরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়। আরে গৌসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, গৌসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, মা ফাতেমার নয়ন মনি বাগদাদে ঘুমায়। আমরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়, আমরা পীর মুর্শিদের ওয়াসিলাতে যাব মদিনায়। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, মোরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়।
আর মোহাব্বতে বলুন,
আমরা গৌসে পাকের ওয়াসিলাতে যাব মদিনায়, আমরা পীর মুর্শিদের ওয়াসিলাতে যাব মদিনায়।
মুসলমান বাবাজি ভাই, আচ্ছা ঠিক আছে, আর আগে বাড়াচ্ছি না। হ্যাঁ, ওয়ালির সামনে একটা বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, একটু বসেন। হ্যাঁ, দুই মিনিট একটু শুনুন, একটু শুনুন, হ্যাঁ, তাড়াতাড়ি করে দুই মিশ্রা বলে দিচ্ছি। একটু মোহাব্বতে বলুন তো, নারে তাকবীর,
নারে রিসালাত, মসলা কে আলা হযরত, गौस का दामन, ख्वाजा का दामन, ख्वाजा का हिंदुस्तान, নারে তাকবীর, নারে রিসালাত।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই দিনটা কি ছিল বলতে পারবেন? দিন কোন বার ছিল? সোমবার। আর সময়টা ছিল সুবহে সাদিক, ভোরের সময়। তাই ভোজপুরি শায়ের কি সুন্দর ভাষায় বলছেন,
কে ভোরবে সমैया রাহল দিনवा सोमवार हो, भोरबे समैया राहल दिनवा सोमवार हो,
আরো জোরে বলুন।
भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो। मक्का में पैदा भइलेन, मक्का में पैदा भइलेन अरबी सरकार हो।
আরো জোরে বলুন। ভাই বুঝতে পারছেন না? যদিও আমরা বাঙালি, তবে সব ভাষাই বুঝি, বুঝি না? ভোজপুরি শায়ের কি সুন্দর ভাষায় বলছেন, ভোরবে সামাইয়া রাহাল দিনওয়া সোমবার হো। বোঝা যাচ্ছে না?
भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो, भोरबे समैया रहल दिनवा सोमवार हो। मक्का में पैदा भइलेन, मक्का में पैदा भइलेन मदनी तजदार हो, मक्का में पैदा भइलेन अरबी सरकार हो।
আর নবী যেদিন জন্ম নেয় তো রব্বুল আলামিন মা আমিনার ঘরে সত্তর হাজার হুরকে পাঠিয়েছিল। জোরে বলুন।
और जन्नत से हूरे आइल आमिना के दार हो, जन्नत से हूरे आइल आमिना के दार हो।
দার মানে হচ্ছে ঘর, দার মানে কি?
जन्नत से हूरे आइल आमिना के दार हो, जन्नत से हूरे आइल आमिना के दार हो, जन्नत से हूरे आइल आमिना के दार हो, जन्नत से हूरे आइल आमिना के दार हो। रब के फरिश्ते आइल, रब के फरिश्ते आइल सत्तर हजार हो।
কত হাজার? জোরে বলুন।
अरे रब के फरिश्ते आइल सत्तर हजार हो।
আর নবী যেদিন জন্ম নেয় তো কাবা শরীফ মা আমিনার বাড়ির দিকে ঝুঁকেছিল, জানেন না? মা আমিনার দিকে, আপনার কাবা শরীফ মা আমিনার বাড়ির দিকে ঝুঁকেছিল। তাই শায়ের কি বলছেন?
মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো। জোরে বলো না। মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো। বুতুয়ান কে দেহিয়া ফাটল, বুতুয়ান কে দেহিয়া ফাটল, ফাটল কপাল হো।
बुतवन के देहिया फटल फाटल कपाल हो, बुतवन के देहिया फटल फाटल कपाल हो।
যখন কাবা ঝুঁকে গেলেন, কাবার ভিতরে অনেক মূর্তি ছিল, সব মূর্তি ভেঙে শেষ।
बुतवन के देहिया फटल फाटल कपाल हो।
তো মুসলমান বাবাজি ভাই, আমার নবীর মতন কেউ হয় নাই, আর কাল কিয়ামতের সকাল পর্যন্ত এমন নবী আর আসবে না। তো যাই হোক, আপনাদের সম্মুখে আমি যাহা কিছু নারে তাকবীর, নারে রিসালাত। না না বাংলায় বলি, হ্যাঁ বাঙালি লোক বাংলায় বলি। নারে তাকবীর, নারে রিসালাত।
কে কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, কচুর পাতায় পানি যেমন করে গোটল মল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান।
হয় না ভাই? সকালবেলায় মসজিদে যা হাদিসের ফতোয়া দিল, আর বিকাল বেলায় দিকে দেখছি লটারির দোকানে। কোথায় লটারির দোকানে? এ ভাই, তুই যে মসজিদে সকালবেলায় বড় বড় ফতোয়া আর হাদিস মারলা, এখন লটারির দোকানে কেন? একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আখিরি জামানা চলছে, আখিরি জামানায় অনেক কিছু দেখতে হবে।
কে দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছে বয়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান, সন্ধ্যা বেলায় বেঈমান। তারা শুনবে কানে, দেখবে চোখে, বুঝেও তারা বুঝবে না, পশুর চেয়েও অধম হবে, মানুষ রূপে থাকবে না, মানুষ রূপে থাকবে না। ওগো ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল।
আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
কে আলিমে আলিমে দ্বন্দ্ব হবে, জালিম জালিম দোস্তি, ইলমে উঠে যাবে সেদিন জালিম দিবে শাস্তি, জালিম দিবে শাস্তি। বিচার শুনে বসিবে সব অযোগ্যদের দল, বিচার শুনে বসিবে সব অযোগ্যদের দল। আখের জামানার ঈমান তেমনি দুর্বল গো, আখের জামানার ঈমান তেমনি দুর্বল।
মুসলমান বাবাজি ভাই, আর বলিয়া না বাবা, হ্যাঁ কষ্ট হচ্ছে গজল পড়তে কিনা, এই যে মানে ই দিয়ে বলতে। হুম আমার আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ নারে তাকবীর, নারে রিসালাত। আপনারা জান খেয়ে নেবেন, আমরা এখানকার মানুষ উঠার নামই না। কি মা, অনেক মানুষই এই যে তিনটা বাজতে চলেছে, মনে হচ্ছে এখন আরো ভরপুরটা বেশি হলো, মানুষ না কমে এখন একটু বেশি সংখ্যা বেশি হয়ে গেছে। একটু মুহাব্বতে নারা লাগাই, নারে তাকবীর,
নারে রিসালাত, के नाराए तकबीर, नाराए रिसालात, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা। আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। के आइले बुलाउन्छ हमरो नबीजी, तोइबा बुलाउन्छ हमरो नबीजी। अबू जहल हाथों में डोंगा हरुलाउन्छ, कलमा पढ़ाउन्छ हमरो नबीजी। अरे আমি নবী के कलेजे के टुकड़ा, नूरानी चादर पे गोड़े गोड़े मुखड़ा। আমি নবী के कलेजे के टुकड़ा, नूरानी चादर पे गोड़े गोड़े मुखड़ा, नूरानी चादर पे गोड़े गोड़े मुखड़ा। और चांद चमकेला, चांद चमके लजे से बदरिया माँ, चांद निकलल बा तोइबा नगरिया माँ, चांद निकलल बा तोइबा नगरिया माँ।
हो चांद निकलल बा तोइबा नगरिया मा, चांद निकलल बा तोइबा नगरिया मा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন উঠে যান
ইয়া নবী।